Hello everyone, good morning. তো আজকে সকালের ওয়েদারটা কিন্তু একদমই ভালো না, মানে সকাল থেকে খুবই মেঘলা ওয়েদার আছে আর হচ্ছে খুব হাওয়া দিচ্ছে। গুড মর্নিং বলো।
বাবা পিছাচ্ছে।
তো চলো দেখা হচ্ছে আবার পরে, টাটা। তো আজকে সকালবেলা একটু ব্রেকফাস্ট বানাচ্ছি, ভেবেছিলাম একটু ইনস্ট্যান্ট ইডলি বানাবো। তো তার জন্য সুজি আর দইটাকে হচ্ছে আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে মাইক্রোওয়েভে যেহেতু বানাবো, তো মাইক্রোওয়েভে আমি প্রথমবার যেহেতু বানাচ্ছি তো সে কারণে আর রেসিপিটা করিনি, কেমন হবে না হবে একটু ভয়েই ছিলাম। কিন্তু সত্যি বলতে এত ভালো হয়েছিল আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। মাত্র তিন মিনিট লেগেছে মানে মাইক্রোওয়েভে এটা হতে। দেখেছো কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর করে উঠেও গেছে, কোনো রকম কিন্তু মানে লেগে যায়নি নিচে। আর তার সাথে এই যে বাড়িতে চাটনি আর সাম্বারটাও বানিয়েছিলাম, খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছিল। পরে একদিন তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা আমি শেয়ার করব। তো মামার বাবা যেহেতু আজকে টিফিন নিয়ে যায়নি, তো ওই কারণ হচ্ছে আমি রান্নাটা একটু দেরিতে স্টার্ট করেছি। তো আমি আর মামাম রয়েছি, তো একেবারে হচ্ছে রাতেরও রান্না একসাথেই করে নেব। তো আজকে এখানে একটু শালগম কেটে শালগম আলু মটরশুঁটি দিয়ে একটা নিরামিষ তরকারি করবো, যেহেতু শনিবার তাই সবই হচ্ছে নিরামিষ। আর এখানে হচ্ছে একটু আলু পোস্ত বানাচ্ছি, আর সাথে হচ্ছে ভাত বসিয়েছি, দুজনের মতোই ভাত বসিয়েছি। রাতে আর যেহেতু ঠান্ডা ওই কারণে হচ্ছে ভাত খাওয়া হয় না, রুটি খাওয়া হয়। তো এসব করে একটা পার্সেল এসছে, তো এই যে পার্সেলটা নিয়ে এলাম। আমি কিছু বক্স মানে কন্টেনার অর্ডার দিয়েছিলাম, এগুলো তো হচ্ছে একসাথে ফ্রিজে অনেক কিছু রাখা যাবে, যেমন পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা, এগুলো একটা বক্সের মধ্যে রাখলে কি হয় রান্না করতে অনেক সুবিধা হয়। তো আমি এটা দেখেছিলাম, তো দেখে বেশ ভালো লেগেছিলো, ওই কারণে অর্ডার করেছি। তোমাদের যদি লিঙ্ক লাগে অবশ্যই জানি, আমি দিয়ে দেবো। তো এই যে মামাকে এখানে একটা জুস করে দিচ্ছি, কমলা লেবুর জুস করে দিচ্ছি। আর দেখো এগুলোকে কিন্তু কন্টেনারে সাজিয়ে রেখেছি, যেহেতু যা যা ছিল ফ্রিজে সেগুলোই রেখেছি। লেবু, আদা, কাঁচা লঙ্কা, তোমাদের ইচ্ছে মতো এখানে কিন্তু স্টোর করে ফ্রিজে রাখতে পারো। আর খুব সুন্দর দেখতে, আর কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। যেহেতু ওয়েদারটা একদমই ভালো নয়, কারণ মামাকে আজকে স্নান করাইনি, একটু গা হাত পা মুছিয়ে ফ্রেশ করে দিয়েছি। এই যে রান্না টান্না আমার একেবারে হয়ে গেছে, এবার হচ্ছে একটু স্নান করে নেব, তারপর হচ্ছে মামাকে খাইয়েও দেবো। আর এখানে একটু করেছিলাম হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল মামামের জন্য, আর এখানে আলু পোস্ত আর হচ্ছে শালগমের তরকারি। বিকেল হয়ে গেছে, ঘড়িতে বাজে হচ্ছে এখন ওই আটটা মতো। তো মাঝখানে আর কোনো রকম কিছু করা হয়নি, যেহেতু ওয়েদারটা একদম ভালো না, না কোনো রকম মানে কিছু করতেই ইচ্ছে করছে না। তো অগত্যা রান্না তো করতেই হবে, খেতে তো হবেই। সে কারণে হচ্ছে আজকে একটু ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে একটা নিরামিষ মানে ডালনা মতো করব।
তো এই যে পনিরটাকে একটু ভেজে নিচ্ছি। পনির সচরাচর আমি খুব একটা ভাজি না, কিন্তু মাঝে মাঝে এরকম ভেজে দিলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর ফুলকপি আলুটাকে এখানে ভেজে নিচ্ছি। আর এর সাথে বানাবো হচ্ছে গরম গরম রুটি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।